আলোর শহর প্যারিস, তার চাকচিক্যের নিচে কি আছে কেউ জানে না। প্যারিসের মাটির গভীরে রয়েছে আর এক শহর, মৃত্যুর শহর, যেখানে রাজত্ব করে ৬০ লক্ষ কঙ্কাল। DarkPixel Diaries নিবেদন করছে প্যারিসের ক্যাটাকম্বসের সেই কুখ্যাত গল্প। এই ক্যাটাকম্বস হল লক্ষ লক্ষ হাড়ের এক বিশাল গোলকধাঁধা। এর কিছু অংশ পর্যটকদের জন্য খোলা, কিন্তু বেশিরভাগটাই নিষিদ্ধ, অজানা। ৯০-এর দশকে এই নিষিদ্ধ অংশেই হারিয়ে গিয়েছিল এক পর্যটক, সাথে ছিল শুধু তার ভিডিও ক্যামেরা। কয়েক বছর পর তার ক্যামেরাটি পাওয়া যায়, কিন্তু মানুষটিকে আর খুঁজে পাওয়া যায়নি। ক্যামেরার শেষ কয়েক মিনিটের ফুটেজে যা ছিল তা দেখে তদন্তকারীরা চমকে ওঠেন। ফুটেজে দেখা যায়, লোকটি শান্তভাবে হাড়ের দেওয়ালগুলোর ভিডিও করছিল। হঠাৎ সে কিছু একটা দেখে বা শোনে। তার নিঃশ্বাস ভারী হয়ে আসে। সে দৌড়তে শুরু করে। ক্যামেরা কাঁপছে, চারদিকে শুধু হাড় আর অন্ধকার। সে দিকবিদ জ্ঞান শূন্য হয়ে দৌড়াচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে তাড়া করছে। ভিডিওর শেষ মুহূর্তে লোকটি ক্যামেরাটা হাত থেকে ফেলে দেয়। ক্যামেরাটা মাটিতে পড়ে, কয়েক সেকেন্ড ধরে শুধু খুলির দেওয়াল দেখা যায়, আর শোনা যায় এক তীব্র আর্তনাদ। তারপর সব চুপ। লোকটিকে তাড়া করছিলটা কে? সে কি এমন দেখেছিল যা তাকে এতটা ভয় পাইয়ে দিয়েছিল? তার শেষ আর্তনাদ আজও নাকি সেই ৬০ লক্ষ কঙ্কালের নিচে প্রতিধ্বনিত হয়। আপনার মতে সেই ক্যামেরার ফুটেজের রহস্যটা কি? কমেন্টে আপনার থিওরি জানাতে ভুলবেন না। গল্পটা যদি আপনার শিরদাঁড়ায় ঠান্ডা স্রোত বইয়ে দেয়, তাহলে একটা লাইক দিন। আর এমন আরও রহস্যময় কাহিনীর জন্য DarkPixel Diaries চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।